prank করছিলাম তোমার সাথে।
করে prank, খেয়ে কোনো কাজ নেই।
ও বাবা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই বলো? আশা করছি সবাই ভালো আছো। আস্তে কথা বলছি তোমাদের সাথে, কারণ অনেক দিন পর, মানে অনেক অনেক যুগ পর আজকে ভাবলাম একটা prank video করা যাক বরের সাথে। লিটারেলি ও স্নান করতে ঢুকেছে, ঠিক আছে? আর এখন যা গরম পড়েছে, মানে বাঙালির ওয়েস্ট বেঙ্গলের মানুষদের একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে বলতে পারো। আর আমার তো লিটারেলি মানে একদম যাই যাই অবস্থা। তো যাই হোক, তো ওই বিষয় নিয়েই আজকে আমি আমার বরের উপরে prank টা করতে চলেছি। তো হালকা করে prank এর বিষয়টা বলে দিই তোমাদেরকে। তো আমরা এখন একটু পরে একটু বেরোবো। তো আমার তো স্নান করা হয়ে গেছে, জাস্ট স্নান করে আসলাম। ওর বর ঢুকেছে স্নান করতে। তো ওর একটা স্বভাব আছে, স্নান করে এসেই সাথে সাথে ওর একটা ড্রেস পরা লাগে। ড্রেস বলতে হালকা গেঞ্জি পাতলা বা যাই হোক, তো ওটা আমার কাছে এসে সবসময় চায়, ঠিক আছে? তো ও মানে এটা ওর অভ্যাস যে আমার কাছে চাইবে এবং আমি সেটা হাতে করে দেবো, তাহলেই ও পরবে। যাই হোক, তো চলো এবার কি বিষয় নিয়ে সেটা আমি তোমাদের সাথে পরে বলছি। এটা জাস্ট ধামাকা থাকলো ওর জন্য, প্লাস তোমাদের জন্য সারপ্রাইজ থাকলো।
A few moments later.
এ দাদি জামা দে, বেরোবো। কি হলো? কি করেছিস তুই?
আর শীত করছে তাই জন্য
সত্যি দে তাড়াতাড়ি জামা দে, মানে পাগল, মানে
এত শীত করছে বলে বোঝানোর মতো না।
তাড়াতাড়ি দে, আমি বেরোবো, দেরি হয়ে যাচ্ছে, দে তাড়াতাড়ি দে।
হ্যাঁ অবশ্যই দিচ্ছি, নে
তোর কি মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি? বাইরে এত গরম, সবার তার ফার মোটামুটি কেটে যাচ্ছে, তোরও কি কেটে গেল? কি করছিস?
পর। নে।
গরমে মানুষ পাচ্ছে না, ওরা ইয়ে নিয়ে এসছে, ইয়ার কি করছে ওর হচ্ছে।
না তো আমি কি তাহলে অমানুষ নাকি আত পাগলা যে আমার গরম লাগবে না, আমার ঠান্ডা লাগবে তাই জন্য এরকম?
তুই কাউকে দেখিয়ে আয়, দেখ সে কি আত পাগলা বলছে না কি বলছে। সে সত্যি তুই মানে
পর পর বেরোনোর আছে, যাওয়ার দেরি হয়ে যাচ্ছে। পর
পাগল হয়ে গেছিস তুই? হ্যাঁ
মানুষ বাঁচছে না ঠান্ডায়, আর তুই এখন বলছিস গরম লাগছে তো।
বুঝে গেছি, তোর তার কেটে গেছে।
আচ্ছা নে পর না।
আমি পড়বো না। পাগল হয়ে গেছিস ভাই?
হ্যাঁ দেখে মনে হচ্ছে পাগল। আরে পর দেখবি তখন আরো বেশি ঠান্ডা লাগবে। পর পর পর,
কি সমস্যা তোর?
যদি এটা না পরিস তাহলে কিন্তু টাওয়ালটা খুলে দেবো।
ইয়ার কি একটা লিমিট আছে, ঠিক আছে? আর পাখা বন্ধ করে রেখেছিস কেন তুই?
একে তো দেখছিস আমার ঠান্ডায় কাঁপছি, টুপি বাবা ইয়ে পড়েছি, তারপর তুই পাখা চালাচ্ছিস। তুই কি চাস আমি মরে যাই?
তুই কি ইয়ার্কি করছিস আমার সাথে?
পর পর, হ্যাঁ পর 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 না, যেতে দেরি হবে।
ইয়ার্কি করছিস?
আচ্ছা পর পর না।
ইয়ার্কি করছিস তুই আমার সাথে? হ্যাঁ, এসব কল এগুলো।
আহ শীত করছে, বলছি আমার শীত করছে। সর, ভালো করে বেঁধে নি টুপিটা।
তুই ভাই যা, তোরা দেখে আমার সুস্থ মনে হচ্ছে না, তুই ফোট।
নে পর, পরবি তো?
আরে পড়বো না।
বললেই হয় বউ তুমি আমাকে পরিয়ে দাও। পর পর।
তুই কি করছিস তুই এটা? হ্যাঁ, কি করছিস এটা? কি করছিস তুই?
তুই আমাকে ভালোবাসিস তো? বাবা তুইও তো মোটা হয়ে গেছিস, সোয়েটারের চেনটাই আটকাচ্ছে না আর। ও চেন নাই, ও আছে।
সত্যি মানে তোর মাথা আমার খুলে যাচ্ছে এটা। এবার কিন্তু আমার মাথাটা কিন্তু সত্যি কিন্তু গরম হয়ে যাচ্ছে। আরে মাথা কিন্তু সত্যি আমার গরম হয়ে যাচ্ছে, ঠিক আছে? উল্টো পাল্টা বলে দেবো, বুঝতে পারবি তখন।
ঠিক আছে চল প্যান্ট পর। যা বলছি ওই মোটা প্যান্টটা দেবো আর মোজা দেবো?
ওখান থেকে ইয়ার মানে হাসছি বলে মনে হচ্ছে মজা পেয়ে গেছে। তুই দিবি জামা, দিবি আমার পরার জামা দিবি?
হ্যাঁ দিচ্ছি তো, নে।
তখন থেকে এক জিনিস বলে যাচ্ছে বারে বারে।
আরে বলছি
বলো বলো, ইয়ার কি হয়ে যাচ্ছে না বেশি একটুখানি? ইয়ার কি হয়ে যাচ্ছে না বেশি? চলে যাচ্ছি, জামা ফামা নিয়ে চলে যাচ্ছি, থাক ওখানে।
কোথায় যাবি?
ছাড়।
আরে পাগল রে, কিন্তু।
আরে আছে, আরে ঠিক আছে, আমাদেরকে নিয়ে চল, ইম্পর্টেন্ট একটা জিনিস কেনার আছে। prank করছিলাম তোমার সাথে।
গরমকালে prank, খেয়ে দিয়ে কোনো কাজ নেই, গরমকালে prank করতে এসছে আমার সাথে।
ও বাবা, গা চুলকাচ্ছে।
পাখা চাল, পাখা
ওই দেখ, ওই দেখ, ওই দেখ prank, ওই দেখ ড্রেসিং টেবিলের কোনার দিকে।
খেয়ে দিয়ে কোনো কাজ নেই, গরমকালে prank. আরে তাড়াতাড়ি দে না ভাই।
ওকে গাইস, কেমন লাগলো prank টা? বেসিক্যালি ও একদম মজা ছলে নিয়েছে ব্যাপারটা আর কি, হাসছিল আমাকে দেখে, আমাকে দেখে হাসছিল। prank টা ভালো লাগলে লাইক শেয়ার টেয়ার করে দিও। ওকে টাটা, নেক্সট prank এ দেখা হচ্ছে, অবশ্যই বলো।